আসসালামু আলাইকুম। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিমা সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সূরা ফাতিহার মধ্যে প্রথম আয়াত হচ্ছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহ, তারপরে পরে হচ্ছে নবী মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ তাআলা অনেক প্রজাতি সৃষ্টি করেছেন, তার মধ্যে মানুষকে সৃষ্টি করেছেন, মানুষকে উত্তম রূপে সৃষ্টি করেছেন, এই দুনিয়ার মধ্যে ইজ্জত দিয়েছেন। এই জন্যই আমরা প্রথমে প্রশংসার কথা আল্লাহ তাআলা আমাদেরকে বলেছেন, সমস্ত প্রশংসা। যেমন মানুষ বেঁচে থাকার জন্য কোনো অসুবিধা না হয়। প্রথমত আমরা দেখব মানুষ বেঁচে থাকার জন্য জল লাগে, তারপরে বাতাস লাগে। এই বাতাসটাই হচ্ছে আমাদের শরীর ভিতর যায়, আবার বাইরে আসে, মানুষ বেঁচে থাকে। আবার যখন সে মারা যায়, আবার আল্লাহর কাছেই যেতে হয়, সেখানে হিসাব কিতাব হয়। ভালো কাজ করলে জান্নাত দেয়, খারাপ কাজ করলে জাহান্নাম দেয়। জাহান্নাম কঠিন জায়গা, সেখানে খুব কষ্ট জায়গা। এই জন্য আমরা সবাই জান্নাত চাই। এই জান্নাতের কারণেই আল্লাহ তাআলা বলেছে, তোমরা আমারই প্রশংসা করো, কেননা এই দুনিয়ার বুকেও আমি থাকব আর মরণের পরেও আমি থাকব, হিসাব কিতাব হবে, জাহান্নাম জান্নাতের আমি পুরস্কার দিব। এই জন্য যত বেশি পারো আল্লাহর জিকির করো, নামাজ রোজার মধ্যে থাকো, টাকা হলে হজ করো, জাকাত দাও, ভালো কাজ একটা জিকির। আর সবসময় আমরা আল্লাহ এবং রসুলের আদেশ অনুসারে চলব। টাইম পেলে আমরা কোরআন শরীফ তেলাওয়াত করব। এসব করলে আমরা ইহকাল এবং পরকালের মধ্যে শান্তিতে থাকব। আলহামদুলিল্লাহ। পরে ভিডিওতে আবার দেখা হবে। আমিন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।